দর্জিদের স্বাধীনতা বলতে কোনো কিছুই নেই। যেমন সকালে একটু দেরি করে ঘুম থেকে উঠলে আপনারা এসে ডাকাডাকি শুরু করে দেবেন। মানে একটা মানুষের যে পার্সোনাল কিছু লাইফ থাকে, পার্সোনাল কিছু বিষয় থাকে, সেগুলো যেন আপনারা টাকা দিয়ে কিনে নিছেন, এরকম একটা ভাব করেন। তারপর হচ্ছে যদি কারো ফোন রিসিভ না করি, সেটাও বারবার ফোন দিতেই থাকবেন। আর একবার দুইবার না, ১০ বার, ২০ বার, এমনও হয়েছে কেউ ৪০ বারও কল করে ফেলছেন। হ্যাঁ, একটা মানুষের যে পার্সোনাল লাইফ থাকে সেটা আপনারা ভুলেই যান, সেটাও বাদ দিলাম। বাকি নেবেন অনেক রিকোয়েস্ট করে, আপু কালকেই দিয়ে দিব, আপু আমি নিজে এসে দিয়ে দিব, ফোন করা লাগবে না। আপনাদেরকে ফোন দিতে দিতে বিরক্ত হয়ে যাই, এক প্রকার টাকা চাইতেও ভুলে যাই। ২ মাস ৩ মাসও খবর থাকে না। তারপর এসে বলবেন, আপু হিসাব তো ভুল হইছে, আপু কাপড়ে তো রং উঠছে, আপু ভালো করে সেলাই হয়নি। ভাই, বাকি দিলে যে কত রকমের সমস্যা হয় সেটা মাত্র একজন কাপড় ব্যবসায়ী এবং একজন দর্জিই ভালো জানে। আর সেটা আর কি বলবো, সেটার বেলা কিন্তু আপনারা একদম ভালো, মানে একটা মানুষের বদনাম করতে দুইবার চিন্তা করেন না। হ্যাঁ, সেটাও গেল। এখন এই কথাগুলোর সাথে অনেক আপুদের মিলে যেতে পারে, তারা আবার আমাকে ভুল বুঝবেন, তারা আবার আমাকে নেগেটিভ ভাবতে পারেন, তাতে আমার কিছু যায় আসে না। আজকের কথাগুলোই অনেকটাই সত্য এবং স্পষ্ট। মেসেজের রিপ্লাই না দিলে বা মেসেজ সেন্ড না করলে বারবার মেসেজ করতেই থাকেন। এক পর্যায়ে এসে মেসেজে নানানভাবে একটা মানুষকে কীভাবে আঘাত করা যায় সেই রকম কথাবার্তা বলেন এবং কি কমেন্ট বাক্সে এসে কমেন্টও অনেক নেগেটিভ কমেন্টও করেন, দেখি আমি। তো বলার কিছুই নাই, মানে আপনারা টাকা দিয়ে একটা মানুষকে পুরোটাই কিনে ফেলছেন। আপনাদের পার্সোনাল লাইফ থাকে, আপনাদের কাপড় বানাতে যদি একটু দেরি হয় সেটার জন্য আপনাদের বিয়ে আটকে যায়, বেড়াতে মানে ঘুরতে যাওয়া আটকে যায়, কিন্তু একটা দর্জির কিচ্ছু আটকায় না। একটা দর্জির পার্সোনাল কোনো বিষয়ই থাকে না, তাই না ভাই?